আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স। তো বোর্ডের বিয়োগ অঙ্কটি আমার প্রিয় শিক্ষার্থী মাহজাবিন আপনাদের উদ্দেশ্য করে দেখাবে অঙ্কগুলো। মাহজাবিন, তুমি বোর্ডে যাও তো, বোর্ডে গিয়ে এই অঙ্কগুলো তুমি করে দেখাও তো। হ্যাঁ, করে দেখাও। বলো, 2 থেকে 5 বিয়োগ যাবে? না গেলে কি করতে হয়? দশকের ঘর থেকে কত আনতে হবে? 1 10, 1 10। তাহলে কত হলো? 12। হ্যাঁ, 12 থেকে 5 বিয়োগ করলে কত থাকে? বিয়োগ করে দেখ, 7। হ্যাঁ, বসাও, 7 বসাও। হ্যাঁ, একটু সরে, হ্যাঁ, বসাও। হ্যাঁ, একটু বড় করে, হ্যাঁ, 7, একটু বড় করে লিখবা, 7। হ্যাঁ, তারপরে দশকের ঘরে কত থাকলো? 2। 2 থেকে 1 বিয়োগ করলে কত থাকে? 1। হ্যাঁ, 1 বসিয়ে দাও। গুড গার্ল। হ্যাঁ, পরেরটা লিখো তো। 5 থেকে আর 7 বিয়োগ যাবে? হ্যাঁ, না গেলে দশকের ঘর থেকে কত? 10 আনতে হবে, 1 10, ঠিক আছে? তাহলে কত হলো? 15। হ্যাঁ, 15 থেকে 7 বিয়োগ করলে কত থাকে? 8। হ্যাঁ, গুড গার্ল, বসাও। সরাইয়া বসাও, একটু সরাইয়া বসাও না কেন, একটু বড় করে। হ্যাঁ, 8। 8 সুন্দর করে লিখতে হবে। হ্যাঁ, তারপরে কত থাকলো? 7। 7 থেকে 4 বিয়োগ করলে কত থাকে? হ্যাঁ, 3 বসাও। গুড গার্ল, এভাবে লিখতে হবে বড় করে একটু। হ্যাঁ, পরেরটা 4 থেকে 7 বিয়োগ যাবে? না গেলে কি করতে হয়? 10 আনতে হলো। হ্যাঁ, কত হলো তাহলে? 14। 14 থেকে 7 বিয়োগ করলে কত থাকে? 7 থাকে। গুড গার্ল। হ্যাঁ, 7 বসাও, একটু সরাইয়া বসাও। হ্যাঁ, হ্যাঁ, 7। তারপরে হ্যাঁ, 5 থাকলো। 5 থেকে 2 বিয়োগ করলে কত থাকে? 5 থেকে 2 বিয়োগ করলে কত থাকে? 3 থাকে। হ্যাঁ, গুড গার্ল, 3 বসাও। গুড। পরেরটা কত দেখি চাই? 2 থেকে 3 বিয়োগ যাবে? হ্যাঁ, জি না, যাবে না। তারপরে কি করতে হয়? কত হলো তাহলে? 12। 12 থেকে কত বিয়োগ করতে হবে? 3। তাহলে 12 থেকে 3 বিয়োগ করলে কত থাকে? 9। Good girl. তারপরে কত থাকলো? দশকে 8। হ্যাঁ, দশকে করে 8 থাকলো। 8 থেকে কত বিয়োগ করতে হবে? 2। তাহলে 8 থেকে 2 বিয়োগ করলে কত থাকে? 6 থাকে। গুড গার্ল, 6। এবার প্রিয় শিক্ষার্থীরা, তোমরা বলো তো দেখি, এটাতে কোনো ভুল আছে কি না? না, দেখি একটু সরো তো তুমি। হ্যাঁ, ভালো করে লক্ষ্য করে বলো, ভুল আছে কি না নাই? ভুল নাই, ঠিক আছে? ওকে, ওর জন্য একটা হাততালি দাও তো সবাই। ধন্যবাদ মাহজাবিন।